আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজ আমি আপনাদের সঙ্গে অনেক সহজ উপায়ে মাটন রেসিপি শেয়ার করব, মাংস ঝোল। তো এখানে প্রথমে আমি প্রেসার কুকারে মাংস নিয়েছি, পাঁচশো গ্রাম মাংস নিয়েছি, হাড় বিনা হাড্ডি মাংস। তো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লবণ আর এক চামচ রিফাইন অয়েল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আর আমি প্রেসার কুকার ঢাকনা ঢেকে এটা সেদ্ধ করতে দিয়ে দেব। এইভাবে রান্না করলে টেস্টও যেমন হয় আর অনেক ঝটপটভাবে রান্না হয়ে যায়। এখানে একটা তেজপাতা, একটা এলাচি আর এক টুকরো দালচিনি দিয়েছি। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম সেদ্ধ করার জন্য। এখন প্রেসার কুকার ঢাকনা এঁটে দিয়ে এখানে আমি হাফ চা চামচ গোটা ধনে, হাফ চা চামচ গোটা জিরে, দুটো এলাচ আর এক টুকরো দারচিনি, হাফ চা চামচ গোলমরিচ আর নিয়েছি ছোটো একটা শুকনো লঙ্কা। তো সব কিছু ভালো করে রোস্ট করে নিয়েছি একটা সুন্দর ফ্লেভার আসা পর্যন্ত। তারপর এদিকে হাফ কাপ তেল দিয়েছি, দিয়ে আর হাফ চা চামচ গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। এখন আমি তেলটা একটু সামান্য গরম হয়ে গিয়েছে, কুচি কুচি করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, নিয়ে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেব। তো আদা রসুনের পেস্ট আর পেঁয়াজ আমি একসঙ্গে ভালো করে ফ্রাই করে নেব। এখানে মোটামুটি ফ্রাই হয়ে গিয়েছে আদা রসুন আর পেঁয়াজ। তো এই পর্যায়ে আমি ব্লেন্ডারে যে আমি আদা রসুনের পেস্ট করেছিলাম সেটা একটু ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এখানে হাফ চা চামচ হলুদ, এক চা চামচ লঙ্কা গুঁড়ো আর পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে এখানে আমি দুটো ছোট ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি। আপনারা যদি টমেটো খেতে না পছন্দ করেন তাহলে দেবেন না, মাংসতে টমেটো দিলে কিন্তু স্বাদ বেশি আসে। আর এই যে এখানে হাফ কাপ আমি ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম। এখন এটাকে মিডিয়াম হিটে রেখে ভালো করে আমি কষিয়ে নেব। তো এই যে এদিকে খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আমার মশলাটা, আর মাংসটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। মাংসটা কিন্তু থার্টি পারসেন্ট সেদ্ধ হতে বাকি আছে। তো এই এই পর্যায়ে আমি দিয়ে দিলাম মাংসটা, আর এক থেকে দেড় মিনিট একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। খুব একটা কষানোর কোনো প্রয়োজন নেই, মাংসর কিন্তু কোনো গন্ধ নেই আর মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আমি যে মশলাটা ভেজেছিলাম সেটাই আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি। এখন সব মশলাটা দিয়ে দিলাম।
এই মশলাটা দিলে তরকারি যেমন স্বাদ আসে, খুব সুন্দর একটা বাস আসে তরকারি থেকে, খুব সুন্দর একটা গুড স্মেল আসে। আর এই যে এখানে আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। ক্যামেরার জন্য হয়তো কালারটা ভালো লাগছে না, অরিজিনালি কিন্তু এরকম কালার নয়। তো আমি এখানে আলু আগে থেকে ভেজে রেখেছিলাম। আমার আলুটা কিন্তু ভাজার সময়তেই সেদ্ধ হয়ে গেছে। আপনারা চাইলে আলু না দিলেও চলবে, তবে আমার বাড়িতে আলু খেতে পছন্দ করে, সেই কারণে আমি আলু দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে তিন মিনিটের মতো রান্না করে আবার তিন চার মিনিট বন্ধ করে রেখে দিয়েছিলাম। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে, স্বাদ কিন্তু একদম ফুল। তো আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।